গুরুচাঁদ ঠাকুর শুধু পতিত পাবন না, হরি গুরুচাঁদের ভক্তরা যারা, তারাও পতিত পাবন। বিষ্ণু অংশ, বিষ্ণু বংশ, বিষ্ণু শক্তি, প্রত্যেকের ভিতরে বিষ্ণু অংশ, বিষ্ণু শক্তি। যদি স্বামী স্ত্রীতে শান্তি রয়, অভাব হবে না কোনোদিন, বলিয়ে সবাই। এই জন্য যার যার স্বামী স্ত্রী প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
গৌরাঙ্গ এলো যে যখন, গৌরাঙ্গ দুটোই বিবাহ করেছিল। প্রথম স্ত্রীকে সাপে কেটে যে মারিল, তারপরে মায়ের কথায় বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করে 14 বছরের বাচ্চা মেয়ে রেখেছিল ঘরে। 24 বছর বয়সে গৌরাঙ্গ সন্ন্যাস নিল। সন্তান একটাও হয় নাই, গৌরাঙ্গর বাদ পড়ে গেল। এইবারে যখন ওই কলির পূর্ণ অবতীর্ণ হবে, তখন শিব আর শ্রীহরি বসিলেন এবে। বলছে, কলির জীব সব থেকে চালাক বেশি হবে, শয়তান আর চালাক, এদের ব্রেন সূক্ষ্ম হবে, এদের সাথে কোনো ভগবান পারিবে না, শুধু ভগবানের ভুল ধরবে। দেখবেন আজকাল বাচ্চারা বয়স্কদের ভুল ধরে, দেখবেন, আর আমাকে কি বাকি রাখবে? ওই জন্য ক্ষীরসাই শ্রীহরি আর শিব যে এলো ডঙ্কা কাশি নিয়ে। এখানে প্রমাণ দেখবেন, প্রমাণ পরিষ্কার বলছি যে শিব এসেছে গুরুচাঁদ রূপে। কিভাবে? শিবের হাতে যে ডমরু ছিল না, সেই ডমরুটাই এখন ডঙ্কা হইল। শিবের হাতে কটা সিংহা থাকে? একটা। আর মতুয়াদের কাছে কটা? দুটো। সেই সিংহা, সেই ডমরু, সেই কাশনয়, সেই ক্ষীরসাই শ্রীহরি এলো যে ধরায়। বোঝা যাচ্ছে? সেই ক্ষীরসাই শ্রীহরি আর এই ত্রিপুরারি একসাথে এসেছিল বলে নারী পুরুষ একত্রিত হয়ে পরিষ্কার বললে যাব সবাই কয়ে, দুইজনে মিলে হরি হরি বলে মাতাইল এ জগৎ নারী পুরুষ সকলে। সবাইকে একসাথে, নারী পুরুষ। নারীদের কোনোদিন অধিকার ছিল না, হরি নাম কৃষ্ণ নাম লেখাপড়াও জানতো না। তুমি বললে গুরুচাঁদ ঠাকুরকে পতিত পাবন কেন বললে? গুরুচাঁদ ঠাকুরকে কেন পতিত পাবন কয়? শোনো, গুরুচাঁদ ঠাকুরকে পতিত পাবন কবে কেন? দেখো, পতিত পাবন কারে কইছে? হরিভক্ত যারা পতিত পাবন, তারা বিষ্ণু অবতার, বিষ্ণু অংশ। বীর রসে ধীরতম সবে বিষ্ণু পরাক্রম, বিষ্ণু তেজ, সব বিষ্ণু বংশ।
আরে হরি গুরুচাঁদ পতিত পাবন কি করবে? হরিচাঁদের ভক্ত যারা তারা পতিত পাবন করে। হরিচাঁদের ভক্ত গোলক পাগল যখন ছিল, হরিচাঁদের ভক্ত হীরামন বদন দশরথ মৃত্যুঞ্জয় লোচন, তারা হরিনাম দিয়ে কত মরা বাঁচায় তাই। আর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর কি করেছে জানেন? আমাদেরকে কি বলতে জানেন? ন্যায়রত্ন বলেছে। কি বলতেন জানেন? ন্যায়রত্ন। শুনুন, এক ন্যায়রত্ন ছিল, বড়ই অসভ্য জাতি, বিদ্যা শিক্ষা নাই, চণ্ডাল বলিয়া আখ্যা বলিলাম তাই। বড়ই অসভ্য জাতি, এদের বিদ্যা শিক্ষা নাই, চণ্ডাল বলিয়া আখ্যা দিলামও তাই। আমাদের অসভ্য বলে গালাগালি দিত, সে সময় কোনো বান্ধব আমাদের ডাকে নিত। গুরুচাঁদ ঠাকুর তাই বলেছিল, 35 বৎসরে ওই যখন সম্মেলন করিল দত্তডাঙ্গা ঈশ্বরের গায়নের বাড়িতে, গুরুচাঁদ ঠাকুর বলেছিল সেই সভাতে, একমাত্র এই জাতিকে বাঁচাতে পারে প্রতি বাড়িতে বাড়িতে শিক্ষা আন্দোলন করে। শিক্ষা যদি পায় ভিক্ষা লাগে না দরকার। হ্যাঁ, সেই কারণে নিরক্ষরতা দূর করেছিল একবার সিপিএম সরকার। সেই সময় সবাই মিলে মায়েরা ছোটবেলায় আমরা দেখেছি তাই গোয়াল ঘরে কারো আবার বসে বারান্দায় অ আ ক খ লেখাই তো, তারপরে ধীরে ধীরে হলো যে শিক্ষিত। গুরুচাঁদ ঠাকুর গোয়াল ঘর বারান্দা ভাগ করে নিত। কি সূক্ষ্ম বেরত দিয়ে এই জাতিকে বাঁচালো। আজকাল অনেকে বলে হরি গুরুচাঁদ ঠাকুর কেডা? হরি গুরুচাঁদ ঠাকুর আমরা চিনি নে, জানি নে। জান মানে যখন পৃথিবীতে থাকবা না তখন বুঝতে পারবে। নমশূদ্র নয়কো ক্ষুদ্র, সর্বজাতি হতে ভদ্র, মহামুনি কাশ্যপ গোত্র বংশধর হয় যারা, এ জগতে খাঁটি ব্রাহ্মণ হয় যে তারা। আমরা ব্রাহ্মণটা জ্ঞানী, অথচ আমরা জানি না যে আমরাই খাঁটি ব্রাহ্মণ। ব্রহ্মার পুত্র মারিচি, মারিচির পুত্র কাশ্যপ, কাশ্যপের পুত্র নমস, তাহলে নমস মুনির বংশধর আমরা যারা যারা খাঁটি ব্রাহ্মণ, আমরা পৈতে ছাড়া, আমরা পৈতে আলাকে বাড়ি ডেকে আনি, এই কথা অনেকে কিন্তু জানে না তাদের মনে। আর আমাদের বাড়িতে কি মানুষ এসেছে আমরা জানি না। বিশ্ব ভরে এই নীতি দেখি পরস্পর, যে যাহারে উদ্ধার করে সে তার ঈশ্বর। ক্ষত্রগণে রামচন্দ্র উদ্ধার করেছিল ঈশ্বর বলে, রামচন্দ্রকে ক্ষত্ররা মানিল। খ্রিস্ট এসে জন্মিল খ্রিস্টানের ঘরে, যতক খ্রিস্টান সব তার পূজা করে। এই রূপে যিশু কিংবা খ্রিস্ট মোহাম্মদ, বিভিন্ন জাতির তারা পরম সম্পদ। তাহলে আমরা কিন্তু মানি না। তোমাদের এই কুলে হরি অবতার, দয়া করে নমশূদ্রে করিল উদ্ধার। তার পূজা করো সবে, তার গুণ গাও, নিজে ঘরে ভগবান ফেলে কোথা তুমি যাও। আমার ঘরে পূর্ণ ব্রহ্ম ক্ষীরস্থায়ী শ্রীহরি এসেছে, স্বয়ং শিব শক্তি মহাকাল মহেশ্বর এসেছে, আর আমরা জানি না। আচ্ছা বলেন তো, শিবের শক্তি বেশি না আমাদের শক্তি বেশি বলেন তো? কলিযুগের ক্ষমতা বেশি না শিবের শক্তি বেশি একটু বলেন তো? শিব কষ্ট করে হরিনাম পেল, আমাকে হরিনাম পাতি কষ্ট হয়েছে? জন্মমাত্র মা বাবা হরি বল দিল। শিব সাধনা করে যে নাম ব্রহ্মা জপে চতুর্মুখে শিব জপে অবিরাম, সেই নাম পেলাম আমরা এই কলির জীবী সভ্য সবার নাম। সেই নাম পেয়ে আমরা মায়ায় ডুবে আছি। সংসারে থাকবো কিন্তু বলি সবার কাছাকাছি, সমস্ত মানুষকে আপন করে লব, সবাই মিলে আমরা এক পাতে খাবো, সবাই আমাদের চলে যেতে হবে। সুন্দর ওই পৃথিবী কিন্তু সে পড়ে রবে। তবে কেন আমরা মিশে গন্ডগোল বাঁধাই? গন্ডগোল করে মধ্যে কোনো শান্তি নাই। যার নিজের মনেতে সর্বদাই শান্তি থাকে, সেই মানুষ কোনোদিনই পড়ে না বিপাকে। মানুষকে হিংসা করা জগতে মহাপাপ, সে পাপের কোনোদিন হয় না কোমাপ। ভগবানের সঙ্গে যদি কেউ অশান্তি করে, ভগবান আনন্দে নেয় কোলে করে। কিন্তু মানুষের সঙ্গে মানুষের হতে হবে মিলন, এইটাই দিয়ে গেছে বলি সবার সদন। তাহলে গুরুচাঁদ ঠাকুর শুধু পতিত পাবন না, হরি গুরুচাঁদের ভক্তরা যারা তারাও পতিত পাবন। বিষ্ণু অংশ, বিষ্ণু বংশ, বিষ্ণু শক্তি, প্রত্যেকের ভিতরে বিষ্ণু অংশ, বিষ্ণু শক্তি আছে। আমরা জানি না, তাই এই গন্ডগোল করছি। সবার ভিতরে শান্তি আছে, সবার ভিতরে হরি আছে। যার মনে যত শান্তি আছে তার ভিতরে তত হরি। পরিষ্কার বলি আজ সভ্য সবার পরে, কারো সংসারে যদি স্বামী স্ত্রীতে শান্তি রয়, অভাব হবে না কোনোদিন বলিয়ে সবাই। এই জন্য যার যার স্বামী স্ত্রী প্রেমানন্দে হরি হরি বল, মন হরি বল।
হরি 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 বল, হরি বল।
স্বামী স্ত্রীর ধ্বনি কেউ দেয়? আপনারা শুনেছেন স্বামী স্ত্রীর ধ্বনি দিতে? এ পর্যন্ত শুনেছেন? স্বামী স্ত্রী তো আসল জিনিস। এই জায়গায় গন্ডগোল পাকাই ফেলি আমরা। আর এই জগতে আমরা বেঁচে আছি তাই আমার ঠাকুর বেঁচে আছে, আমরা বেঁচে আছি তাই রাধাকৃষ্ণের পূজা করি, হরিচাঁদের পূজা করি, এ ঠাকুর ও ঠাকুর। আমরা যদি সবাই একদিন মরে যাই, সবাই মিলে, কোনো ঠাকুর থাকবে? মন্দির থাকবে? এই সম্মেলন হবে? আমরা গান গাতে আসবো মানে আমিও মারা গেছি, সবাই মারা গেছে। হ্যাঁ কি সন্তোষ ভাই বুঝো?
হ্যাঁ, বুঝতে পেরেছি তো।
হ্যাঁ হ্যাঁ বুঝিছে। তবে আর প্রথম পর্বের আলোচনা করব না, ছেড়ে দিয়ে যাব আমার কবির কল্পনা। তারপরে দ্বিতীয় আসর এখনইতে হবে। দ্বিতীয় আসরে আপনারা অনেক কিছু জানতে পারিবেন। তবে বেশি রাত হলে আর তো হবে না, আপনাদের বাড়ি যেতে হবে, এ কথা মন্দ না। খাওয়া দাওয়া ঠান্ডায় আবার লাগে সবার অন্তরে, কেউ আবার সকালেতে যায় কাজের তরে, কাজে গেলে তাদের আবার দুটো পয়সা হয়। তবে আবার অনেক মানুষ এইভাবে খায়, চাকরি বাকরি কিন্তু এখানে সবাই যে করে না, সেই কারণে আর বেশি কথা বলবো না। নামটি আমার ছোট বিজয় সরকার হয়, সুন্দরবনে বাড়ি আমার, মিথ্যা কিছু নয়। পিতার নাম হয় ওই জিতেনে গোসাই, মায়ের নাম একাদশী বলি সবাই। পিতা মাতা শ্রী যুগলে প্রণতি জানাই, পিতা মাতার জন্যে আজ আমি হরিগুণ গাই, সেই কারণে আর আমার থাকিবে না ভয়। আপনারা এবার হরি দেবেন জয় জয়। সবাই মিলে বাহু তুলে বলুন হরি হরি। প্রথম পর্বের আলোচনা এইখানে সাঙ্গ করি।
হরি বল,
বলো জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে, মাতা পিতা ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল।
হরি বল।